করতেছি, যেটা হলো থেকে অদ্য পর্যন্ত বিভিন্ন প্ল্যাটফর্মে থেকে এবং নিজেও একটা প্ল্যাটফর্ম তৈরি করে তৃণমূলের নেতাদের সাথে অক্ত শ্রমের মাধ্যমে তাদের বিভিন্ন পরামর্শ এবং বিভিন্ন নির্দেশ নির্দেশনামূলক আলোচনা করে দলকে কিভাবে সুসংগঠিত করা যায় সে ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রী চব্বিশটা ঘন্টা কাজ করতেছি। জানি না আপনি আসার পরে এই বাংলার আমার মতো ক্ষুদ্র কর্মী যারা আছে, আমার মতো, তাদের মূল্যায়ন হবে কিনা জানি না। তবে প্রতি জেলায় এখনও গ্রুপিং আছে, সেই গ্রুপিংগুলো যদি না ভাঙানো যায় মাননীয় প্রধানমন্ত্রী, এই দেশে আপনার অনেক হতে পারে। আপনার কাছে সাথে অনুরোধ করব যে আপ দ্রুত এই আপনার এই গ্রুপিংগুলো বিভিন্ন জেলা, উপজেলা, ইউনিয়ন থেকে সমস্ত কিছুতে মাননীয় প্রধানমন্ত্রী এগুলো ভাঙার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। তাই আমি আপনার কাছে একটা দাবি করব, যেটা আমাদের মতো যারা তৃণমূল আছে তাদেরকে আপনি আর্থিক সহায়তা, বিভিন্ন তৃণমূলের নেতাকর্মীর কষ্টে আছে, তারা বিভিন্ন জায়গায় কাজ করতে পারতেছে না, থাকতে পারতেছে না, তারপরে তারা বিভিন্ন এই বিভিন্ন অনাহারে দিন যাপন করতেছে। তাই আমি মনে করি যে আপনি এই দ্রুত এই আওয়ামী লীগের যে গ্রুপিংগুলো আছে, গ্রুপিংগুলো শেষ আপনি একটা পথ নির্দেশনা দিয়ে। মাননীয় প্রধানমন্ত্রী, অনেক কষ্ট, কষ্টগুলো পৃথিবীতে কাউকে শেয়ার করতে, বউয়ের যন্ত্রণা করে, ভাই ব্রাদার যন্ত্রণা করে, ব্যাংকের দেনাওয়ালা যন্ত্রণা করে। মাননীয় প্রধানমন্ত্রী অনেক কষ্টে আছে, ভাষায় আপনার কাছে করতে পারতেছি না। মাননীয় প্রধানমন্ত্রী, আমার মতো লক্ষ লক্ষ হাজার কোটি লোক আছে যারা খুব কষ্টে আছে, তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করতেছি তাদের সাথে যোগাযোগ করে টিম আওয়ারে করে প্রতি জেলা জেলা টিম আওয়ার আপনি তাদেরকে বিভিন্ন আর্থিক সহায়তা যদি করেন ইনশাআল্লাহ অনেক ভালো হবে। তাই আমি মনে করি যে এই দেখেন আমি একটি নিঝুম এলাকায় আসছি, যেখানে নাই ঘর নাই। শহরের ভিতরে থাকতে গেলে বাসা ভাড়া অনেক লাগে, তারই জন্য একটা নিঝুম এলাকা চাচ্ছি। আমি প্রতিদিনই আমার বাসাটা একটু সামনে, এই যে এখানে কোনো বাড়িঘর নাই, সামনে গিয়ে আমার বাসাটা। যাই হোক, মাননীয় প্রধানমন্ত্রী, এই তৃণমূলের নেতাকর্মীদের আপনার দিকে তাকিয়ে আছে, তাদেরকে আপনি আর্থিক সহযোগিতা যদি না করেন, এই বাংলাদেশের আওয়ামী লীগ একবারে হয়ে যাবে। কারণ আপনার শক্তি যারা, আপনার শক্তি তৃণমূলের নেতাকর্মীরা, আপনার শক্তি হলো তৃণমূল। তৃণমূলকে যদি আপনি সুসংগঠিত করতে পারেন, তাহলে আপনি অতি দ্রুত এই বাংলাদেশটাকে আবার সুশাসন করতে পারবেন। এই রাজাকার আলবদর পাকিস্তানি হানাদার বাহিনীদের হাত থেকে রক্ষা করতে হলে আপনার এই বাংলাদেশে একমাত্র উপায় হলো আপনার তৃণমূলকে সুসংগঠিত করা, তৃণমূলকে আপনি উদযাপন করা, তৃণমূলের সহযোগিতায় আপনি বাংলাদেশে আসবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার আজকের এই লাইভটা শেষ করে দিলাম। জানি না আপনার কাছে আমারটা পৌঁছাবে কিনা, যদি পৌঁছে আপনার দোয়া, আমি আপনার কাছে কিছু চাই না, আপনার দোয়া ও ভালোবাসা চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনার।